বাহ, একদম তাজা ফুটি। এগুলো কি ভাত?
ভাত আর গমের ভুসি।
দেখেন একদম তাজা ফুটি। আহ, মিস।
বলছি বাবা।
ফুটি মাছ চালাক আছে। উই একটা বড়, দেখছেন কি মাছ যেন উই.
পানি নিচে দেখা গেলে মলা।
নাই নাইছি রে, নাই দেখ এই মাছ আইছে,
কি মাছ? এত ছোট মাছ।
একদম ছোট মাছ। আপনি
এটা কি মাছ?
হ্যাঁ,
এটা কি মাছ? কুত্তার জিবরা। হ্যাঁ, কি কুত্তা? হ্যাঁ,
কালা কুত্তা, ওই কালা কুত্তা কি সারাদিন আইছে লাইরের ভিতরে
এটা খায় না আর কি।
কুত্তার জিবরা।
পানির ভিতরে থাকে, আপনার কিছু মোটা মোটা আছে।
গেছা তো সামান্য কইছিল দেখেছে, দেখে দিয়ে কয় গাড়াটা করে দি, গাটা তুমি খোঁজ করে দিলে মাছ থাকে।
কিছু খাবার ফেলাইতে হয় তাহলে।
খাবার দিছি,
মাছ বুদ্ধিমান।
এবার এবার করে লাগবে, এবার করে লাগবে।
বুঝলে?
হ্যাঁ, কইরা পেঁপে গাছ যদি লাগান তো ভালো, করে লাগবে। 4000 টাকা তুলবেন না, একটু বেশি ভালো লাগবে। মাছ ওটা বুঝতে খেত আপনার বড় কত করে নিয়ে এক জায়গায় একটা কোড়া করবেন, ওই কোড়াতে বাড়াই করবেন। 4000 টাকা তুলবেন না, এই গম গাছ পেঁপে গাছ এগুলো লাগাইতে হবে, তা ভালো।
তো গন্ধ খাওয়ান দিবে।
শুধু কি ফুড়ি মাছই ওঠে?
কি কয় খাইলে মানে কয়টা? হ্যাঁ, এই বসিতে খালি শুধু পুঁটি মাছ, একবার ছোটো বসি তো এটা আপনার, বড় মাছের বসি না, পুঁটি মাছ শুধু।
শুধু ফুড়ি মাছই?
মাধ্যমে দিয়ে একটা কই মাছ আয়, যে মাধ্যমে দিয়ে একটা আপনার নলা হয় ছোটো গুলো।
পেঁপে গাছ যদি না পান মনে করেন 10-15 হাজার টাকা মাছই করবো।
ওনা হলো ওই যে মন তো
এইবার মাছ যাও গাত আছে, এবার মাছ
আর আর ও একটা কয়টা মাল পাচ্ছে।
মন বড় বড় বাড়ি কাম আমার তো হই না।
হ্যাঁ।
হ্যাঁ, যদি মনে করলেন আপনার তো যদি কয় যে মাছ আয়ে, তাহলে মনে করেন যে মানুষ ধরে লাগবে, বুঝছেন?
100 কেজি ফাইলেও পাইব না।
হ্যাঁ,
এটা আনতে দিন।
যে আর ইজি গাইবেন খালি মাছ আয় না। যেটা আপনার এই যে আগের শুক্রবার যে একদিন নলা মাছ মারি দিছে, সেদিন মনে হয় একজনে 20-30 হাজার করে বেচে লাইছে। কারণ এবেলে 10,000 টাকা বেচছে। আর বিল্লু বলা কয় হাজার বেচছে, তারপর খরা ওই তাও বাজে 15 খালি মাছ আয় না। মমতাজের বলায়
বাহ।
এই যে আপনার এই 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 গাড়াটা আপনার ওই যে বাইক না কায়ন
এ কই কুত্তো মাছ ধরো না কা?
কুত্তা না, এটা ফুডি।
ধর তোমার
ফুড়ি ধরো ধরো। এটা কি মাছ?
ফুডি মা
ফুড়ি মাছ। কুত্তো মাছ কি করছো?
খালাসি।
প্রতি বছর আপনার
খাইয়ে লাইছো না ফালাইছো?
ওই কাওয়া দিছে কাওয়া।
ও কাউয়া।
তারা যদি মাছ না পায় কায়নের বলারা তিনবার করে দিছে কে লেগে
সেই সব মাছ আছে।
অন্য মাছ আছে।
আরে উইয়া গাতার ধাপ
এ তোমার নাম কি?
নাই নাই।
হ্যাঁ, নাইম।
এখন মাছ থাকা
পড়াশোনা করো? কিসে পড়ো?
জায়গা হইলে একটা কোনো রকম হয় না।
নার্সারি।
হ্যাঁ, ওটা কি
নার্সারি। কাওয়া।
জেতা না মরা?
ফুল জানেন যখন আপনি মাছ
যেটা।
জেতা?
হ।
তো ওরকম রাখছো কা?
ফাঁকা ভাঙ্গা।
পাকা ভাঙ্গা?
ভাঙ্গা।
ও, তো পাকা ভাঙছে কিভাবে জানো না?
জানি না। পাইছি আমরা।
ও, আবার বাসায় নিয়ে যাবা না, এই জায়গায় থাকে?
এনে ফুটা ছিল।
ও, এটা জেতা।
হ্যাঁ। হো।
আর ডক্টরে খারাপ নেই।
ঘুরেই খাড়া করো, ঘুরেই উঠাও, ঘুরে খাড়া করো ভালো করে।
খাড়া করা পালা দিলা
আমি মনে করছি কি,
মরি দিছ
খাইলাইছে
বাবা
লাঠি দিছ খাড়া করা খাড়া করা মাথা ধরে খাড়া
তো তোর নিচে দেওয়া
এই ভালো। আমি মনে করছি মারা গেছে।
গেছে।
ধরছো কিভাবে এটা?
দড়ি নাই, পাকা ভাঙ্গা।
খালি জল দেখতে।
ও।
না থাকলে মাছগুলো না খাই দেখবেন কি মাছ খাওয়া যায়। আমি কত না দেখছি আপনার নলার জাক নলার জাকটা মাছ খানে
কি মাছ খাইছে? খাইতে পারে না তো?
খাইতে দে।
খাইতে রে ওরকম দিলে তো ব্যথা পাইবে মুখে।
গুছি।
তা খাইবে না, পানি দাও একটু, পানি দিলে পরে খাই দিবে না। পানি এনে দাও।
বান্না দিয়া।
মনে করলেন ওই যে মমতাজের হলারে করছে বিরাট তলে জানা সারা 20 বর্ষা যদি আপনি খালি কুমড়া গাছ লাগাই।